তোমাদের একটা ছোটো গল্প পাঠ করে শোনাচ্ছি যদি তোমাদের গল্প পাঠ আমার ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকে আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থাকার অনুরোধ রইল বিমল কুমার আচার্যর ফেসবুক থেকে সংগৃহীত অবশেষে গিন্নিয়ার কন্যার যৌথ চাপে কণ্ঠাসা হয়ে ঝোলা হাতে বেরোলাম ইলিশের খোঁজে খোকা বা খুকি ইলিশ চলবে না আর হ্যাঁ চাকা চাকা রাউন্ড পিস করে আনতে হবে গিন্নির কড়া দাওয়ায় একটা প্রেশারের ট্যাবলেট সঙ্গে নিয়ে মুখটা মামা শ্বশুরের মতো গম্ভীর করে বাজারে চললাম গোটা মাছের বাজার দু তিনবার চষে বেরিয়ে একই লোককে ঘুরে ঘুরে দু তিনবার দাম জিজ্ঞেস করে অবশেষে এক জায়গায় থিতু হলাম ততক্ষণে মাছ বাজারের সমস্ত মাছ বিক্রেতা জেনে গেছে এক হাড়কিফ টেলো ইলিশ কিনতে এসেছে পনেরোশো টাকা কেজি দরে সাতশো পঁচিশ গ্রাম মাছ দরাদরি করে চোদ্দোশো টাকা কেজিতে রাজি হলো কর করে দুটো পাঁচশো টাকার নোট সকাল সকাল হাওয়া হয়ে গেল বুকটা বাড় দুয়ে মুচড়ে উঠল রিস্ক না নিয়ে সঙ্গে আনা ট্যাবলেটটা গিলে ফেললাম কেনার আগে শেষবারের মতো একবার গিন্নিকে ফোন লাগিয়েছিলাম যদি দাম শুনে বলে থাকবে আনতে হবে না দশ সেকেন্ড কথা হয়েছিল বদনে ফোন ডেকে মাছওয়ালাকে সম্মতি জানালাম মাথা ছাড়া মোট সাত পিস হল তাহলে প্রতি পিসের দাম প্রায় দেড়শো টাকা মানে এক একটা পিস কেজিখানেক চিকেনের সমান পিস দেখে গিন্নি খুশি সেদিনের মতো কড়াইয়ে তিন পিস ভাপা সর্ষে ইলিশ রান্না হলো তিন পিস ইলিশ মানে সাড়ে চারশো টাকা তেল সর্ষে গ্যাস আর খাটনি মিলিয়ে আরও একশো টোটাল প্রায় সাড়ে পাঁচশো ভাতের থালা নিয়ে বসলে মুহূর্তের মধ্যে সাড়ে পাঁচশো টাকা কর্পূরের মতো উবে যাবে বাটিতে মাছ দেওয়ার পর কড়াই যেটুকু ঝোল লেগেছিল তাতে এক মুঠো ভাত মাখতে শুরু করলাম গিন্নি ডাইনিং থেকে গলা হাঁকালো কড়াইয়ে কিছু অবশিষ্ট নেই সব চেচে তুলে নিয়েছি কিছু না থাক গন্ধেরও তো একটা দাম আছে নাকি আমি উত্তর দিলাম ডাইনিং টেবিলে বসে ভাতে একটু ঝোল ঢেলে মাছটা থালায় রাখলাম আঙুল দিয়ে একটুখানি কেটে নিয়ে কাটার সময়েতেই মুখে পুড়ে মনে মনে ভাবলাম কুড়ি টাকা খাচ্ছি দুটো রসগোল্লা আবার ছোট্ট এক টুকরো জিবি দিয়ে ভাবলাম একটা নেভি কার্ড এইভাবে পকোড়া চা কেক কোল্ড ড্রিঙ্কস ইত্যাদি কথা স্মরণ করতে করতে মাছের পিসটা শেষ টুকরোটা মুখে নিতেই মুখ ফসকে মেঝেতে গিয়ে পড়ল। মেঝে থেকে সঙ্গে সঙ্গে তুলে টপ করে মুখে দিতেই গিন্নি বলে উঠলো ছি ওই নোংরার মধ্যে থেকে তুলে খেলে আমি বললাম ক্যাডবেরি ডিয়ারি মিল্ক হলে তুলে খেতে না বউ কোনো উচ্চবাচ্য করল করলো না খাওয়া শেষে থালার দিকে চেয়ে দেখলাম মুখ দিয়ে কুকুরেরও বোঝার সাত দিনেই নেই এই আমি সর্ষে ইলিশ সাবার করলাম বিকেলবেলা পেটটা একটু ভার ভার ঠেকছে মনে হচ্ছে হালকা গ্যাস হয়েছে একটা ঢেঁকুর উঠতে যাচ্ছিল জোর করে চেপে দিলাম আচ্ছা গ্যাসেরও তো একটা দাম আছে নাকি কেমন লাগলো অবশ্যই জানিও ভালো লাগলে সাথে থেকে